আজকের গল্প অদৃশ্য ফুলকন্যা। তনয় পাহাড়ের প্রকৃতির ছবি তুলছে, কাঁধে তার ক্যামেরা। তনয় ক্যামেরায় দেখতে পেল ছোট শাড়ি পরা, মাথায় পালক গোঁজা এক অপরূপা আদিবাসী মেয়ে ফুল তুলছে। ক্যামেরা থেকে চোখ সরিয়ে নিলে মেয়েটি যেন অদৃশ্য হয়ে যায়। তনয় পেছন থেকে আওয়াজ শুনে হঠাৎ চমকে উঠল। বাবু আমাকে খুঁজছেন? মালাবতী কাছাকাছি দাঁড়িয়ে। মালাবতী বলছে সে মারাংবুরু ঠাকুরের জন্য ফুল তুলছে, ফুল হাতে তার মিষ্টি হাসি। তনয় মালাবতীর অনুমতি নিয়ে সবুজ পাহাড় আর ফুলের মধ্যে দাঁড়িয়ে মালাবতীর বেশ কিছু ছবি তুলল। পাহাড়ের পাদদেশ থেকে ধমসা মাদল ও বাঁশির শব্দ ভেসে আসছে। দূরে পুজোর আয়োজন দেখা যাচ্ছে। তনয় মালাবতীর সাথে পৌঁছালো বড় বট গাছের তলায়। হাত ধরাধরি করে আদিবাসীরা নাচছে। ধূপ ধুনোর গন্ধ, মাটির হাতি ঘোড়া রাখা। তনয় ছবি তুলছে, কিন্তু মালাবতী অদৃশ্য হয়ে গেছে। তনয় গ্রামের লোকেদের ক্যামেরা দেখাচ্ছে, কিন্তু ছবিতে মালাবতীর কোনো ছবি নেই, শুধু প্রকৃতি বা পুজোর ছবি। একজন গ্রামবাসী বলছে পনেরো বছর আগে মালাবতী মারা গেছে ওই পাহাড় থেকে পড়ে। তনয় বাড়ি ফিরে ক্যামেরা অন করতেই অবাক, কারণ মালাবতীর খুনের সমস্ত মুহূর্তের ছবি তনয়ের ক্যামেরাতে। সত্য কখনো চাপা থাকে না, সময় হলে নিজেই প্রকাশ পায়।